আসসালামু আলাইকুম, আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকালের নাস্তা থেকে। তো আজ কতদিন যাবতে আসলে রুটি বানানো হচ্ছে না, কেন জানি শরীরও ভালো লাগতেছিল না। দেরিতে ঘুম থেকে উঠেই ফজর নামাজ পড়ে শুয়ে থাকি, যার জন্য আসলে নাস্তাটা বানানো হয়ে ওঠে না। আর বাচ্চারাও স্কুলে চলে যায়, কেউ কলেজে চলে যায়, তার জন্য অবশ্যই অবস্থা। তো আজকে তো প্রচুর বৃষ্টি ছিল সকালবেলা, দুজনের একজনও বের হতে পারেনি বাসা থেকে, তো ওরা বাসায় আছে। আর এর আগে আমি তালের কেক বানিয়েছিলাম, দেখেছেন। আর এই পিঠাগুলো, শুধু এই পিঠাগুলো না, অনেকগুলো পিঠাই দিয়েছিল, ডালের পিঠা, তারপরে হচ্ছে গিয়ে তেলের পিঠা, তারপরে এই পিঠাগুলো নারকেল পাক্কন না কি বলে জানি না। তো এই পিঠাগুলো আমরা যে বিয়েতে গিয়েছিলাম, বিয়ের মানে বৌভাতের অনুষ্ঠানে, সেই বিয়াই আর কি, আমরা তো সে বিয়াই হয়, মানে আমাদের আনিশার মামা, তার মানে আমার বিয়াই, ওনার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল, সেখান থেকে আমাদের বাড়িতে দিয়েছে, আবার আমাদের বাড়ি থেকে আমাদের জন্য বাসায় পাঠিয়েছে। তো আজকে ভাবছি এগুলো দিয়ে নাস্তাটা করে নেব। তো বিস্কিট নিলাম, ছেলে বিস্কিট খাবে, আর তালের কেকটা বের করে নিলাম, আর পিঠা। তো যে যার মতো একটু একটু করে খেয়ে নিয়েছে। তো আমার কাছে অবশ্য পিঠা টিঠা মিষ্টি জাতীয় খাবার সকালবেলা ভালো লাগে না, তারপরও কিছু করার নেই, যেহেতু বানাতেই পারতেছি না, মানে বানাই নাই আর কি। তো এখন যেটা হয় সেটাই খেয়ে নেবো এই আর কি। তো একটু একটু খেলাম, তারপরে চা খেয়ে নিলাম। আর মেয়ে অবশ্য এসব কিছুই খাবে না, সে আমাদের অনেকক্ষণ পরে ঘুম থেকে উঠেছে, মানে আমাদের নাস্তা খাওয়ার পর উঠেছে, উঠে সে নিজের নাস্তাটা নিজেই রেডি করে নিল। সে নুডলস খাবে আর ডিম সেদ্ধ করে নিয়েছে। তার আবার একটু মানে ঘরে একটু ব্যতিক্রম না করলে নাই হয়, যদি ছেলে একটু উল্টাপাল্টা করে তখন মেয়ে আবার চুপ থাকে, আর যখন ছেলে মানে চুপ থাকে তখন মেয়ে আবার একটু উল্টাপাল্টা করে। এটা হচ্ছে গিয়ে আমাদের বাসার অবস্থা। তো মেয়ে যে ডিম নিল সেদ্ধ করে, সে চপস্টিক দিয়ে খাবে, আর অবশ্য সে এভাবেই খায়, সে পারে না ভাতটা ওইভাবে খেতে চায় আর কি। তো মাঝে মাঝে আমি বকা দিই, তার জন্য অবশ্যই এটা করে না। তো যাই হোক, সে তার নাস্তাটা খেয়ে নিচ্ছে। খেয়ে নেওয়ার পর আমি আবার চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো এর আগেই যখন আমি চা বানিয়েছিলাম তখন এই ডাল আর ভাতটা বসিয়ে রেখে এসেছিলাম। তো গিয়ে দেখলাম যে আমার ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে ভাতটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর আগে থালা প্লেটগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন চা খাওয়ার পর যা যা হয়েছে সেগুলো আবার গুছিয়ে নিলাম সিঙ্কে, সেগুলো ধুয়ে নেব। তো আজ গরু মাংস রান্না করব, তো তার জন্য নামিয়ে নিলাম। চা বানানোর ফাঁকে কিন্তু আলুটাও কেটে রেখে দিয়েছি। তো আর থালা প্লেট আগেরগুলো ধুয়ে নিয়েছিলাম। তো মোটামুটি রান্নাঘরের কাজটা আমি মানে গুছিয়ে রেখে কিন্তু নাস্তা করতে গিয়েছিলাম। তো তারপরে এসে বাকি কাজগুলো করে নিলাম। তো পেঁয়াজ টেয়াজ তো কেটে নিয়েছি। এবার আমি মাংসটা কেটে নিই। তো পুরোটা গরুর মাংস আমি রান্না করব না, আলু দিয়ে রান্না করব, যতটুকু ততটুকুই কেটে নেব, আর বাকিটুকু দেখতে থাকুন আমি কি করতেছি। তো গরুর মাংস কিন্তু যখন প্যাকিং করেছি, এটা অবশ্য কোরবানির মাংস, তখন কিন্তু ওই যে হাড্ডি চর্বি সব মিশিয়ে রাখতে চেষ্টা করেছিলাম, কিন্তু এখন দেখতেছি হাড্ডির পরিমাণটা খুবই কম। আর হয়তোবা রাখার সময় একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে হয়তোবা তার জন্যেই, কারণ একা হাতে কিন্তু কোরবানির মাংস কেটেছি, তারপরে আবার ঘরে এনে আবার সব কিছু গুছিয়েছি, বাসায় পাঠিয়েছি, তার জন্যই হয়তোবা এমনটা হয়ে গিয়েছে। আর আল্লাহর ওয়াস্তে যেটা দেওয়ার সেটা দিয়েছি। তো একা হাতে করতে গিয়ে মনে হয় যেন একটু এলোমেলোই হয়ে গেল। তো এবার কেন জানি প্রত্যেকটা প্যাকেটের মধ্যেই মানে মাংসের পরিমাণটা বেশি, হাড্ডির পরিমাণটা খুবই কম। তো আমি যতটুকু রান্না করব ততটুকু নিয়ে নিলাম। প্রত্যেকটা প্যাকেটেই 2 কেজি করে রেখে দিয়েছিলাম। তারপরে সেখান থেকে এখন 1.5 কেজির মতো আমি রান্না করব, আর হাফ কেজি অবশ্য আমি রান্না মানে এটা ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, আমি কাবাব বানানোর জন্য রেখে দেব। তো রান্না করলে অবশ্য পুরোটা মাংসই খাওয়া যেত, আর যেহেতু এগুলো সলিড মাংস আর খেতে তেমন একটা আমার কাছে কেন যেন ভালো লাগে না, হাড্ডি সহ মাংসটা খেতে যতটা ভালো লাগে এই ধরনের মাংসটা আমার কাছে ভালো লাগে না। তো ভাবলাম যে রান্না করলেও খাওয়া যাবে, আর যদি কাবাব বানাই তাও তো আমরাই খাবো, তবে এদিক দিয়ে আরেকটু সাশ্রয় হবে। আমি অবশ্য সবসময় এমনই করি, গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে একটু আবার রেখে দেই, অন্য আরেকটা রেসিপি করব বলে, তাতে আর আমাকে আলাদাভাবে সেটার জন্য খরচ করতে হচ্ছে না। বর্তমানে আমাদের হাতের কাছে সব কিছুই থাকে, তার জন্য আর সমস্যা হয় না, কোনো মতো করে একটা গুছিয়ে গাছিয়ে নিয়ে নিলেই হয়ে যায়। তো এই তো আমার কাটাকুটি শেষ, এবার আমি ধুয়ে টুয়ে নেব। তারপরে এই যে ধোয়ার পর আমি কিন্তু কাবাব বানাবো, তার জন্য এই যে গরু মাংসের সাথে ডাল দিয়ে দিয়েছি, হাফ কেজির সাথে আমি 1 কাপ ডাল দিয়ে দিয়েছি। আর আস্ত পেঁয়াজ কুচি করে আর দেই নাই, এমনিতেই দিয়ে দিলাম। আর রসুন পেস্ট অল্প ছিল, তার জন্য রসুনের কোয়া করে দিয়ে দিয়েছি, আদা পেস্ট, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ সব কিছুই দিয়ে দিলাম, গরম মশলা পাউডার, কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এটা সসের বোতলটা খালি হয়ে গেল, ভাবলাম ধুয়ে পানিটা দিয়ে দিই, এটার মধ্যেও তো অনেকটাই লেগেছিল তার জন্য। তো সব মশলা দিয়ে আমি কিন্তু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আর যা যা মশলা লাগে, যেমন সয়া সস, তারপরে tomato ketchup, yellow mustard paste, এগুলো আমি পরে দিয়ে দেব। ব্রেড ক্রাম যখন মেশাবো তখন দিয়ে দেব। আর এখন সেদ্ধটা আমি এক চুলায় বসিয়ে দিই, আরেক চুলায় আমি গরু মাংসটা রান্না করে নিই। আর আমার ডাল আর ভাত কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এই কড়াইতেই আমি ডালের বাগারটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য সেই কড়াইতেই আমি আবার গরু মাংসটা রান্না করে নিচ্ছি। পরে অবশ্য বেড়ে নেব, সেটা দেখতেই পাবেন। তো আজকে রান্না করতে এসে আমার মনে সংসারে মনে হচ্ছে যেন অভাবটা লেগেই গেল।
মশলা যে কোটাতে ধরতেছি না কেন সেই কোটারই মশলা শেষ, এমন একটা অবস্থা। তো তেল লাগবে, গিয়ে দেখি মানে তেলের বোতলে তেল নেই। যাই হোক, সেটা ঢেলে নিচ্ছি। রসুন পেস্ট বা বের করতে গিয়ে দেখি রসুন পেস্ট নেই, অল্প একটু ছিল, সেটা আমি রান্নায় দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গিয়ে মানে অন্যান্য সব মশলাই, গুঁড়া মশলা টশলা সব কিছুই দেখেন রসুনের পেস্ট একেবারেই কম ছিল, আদা পেস্ট ছিল, তো সেটা আমি আবার শক্ত ছিল আর কি, ডিপে ছিল, তার জন্য আমি দা দিয়ে একটা টুকরো বের করে নিলাম। তারপরে লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর এরপরেই দেখতে পাবেন আমার খালি সব বয়াম। তো এই তো গরম মশলাটা দিতে চাচ্ছি, সেটাও শেষ, অল্প একটু ছিল দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়োও শেষ, সেটাও একটু ছিল দিয়ে দিলাম। তো এইভাবে আজকে কেন জানি আমার কাছে মনে হলো যেন আসলে আমার ঘরেও অভাব শুরু হয়ে গিয়েছে। এদিকে তো বাইরে বন্যা, কি আর বলবো, আমাদের বাড়ির অবস্থা তো খুবই খারাপ, চারিদিকে পানি টানি উঠে গিয়েছে, বাড়িতে পিচি পাচ্ছি আছে, তাদের জন্য একটা ভয়ের কারণ আছে। আমাদের বাড়িতে তিনটা পুকুর, তিনটা পুকুরের একবারে এখন মানে পানি রাস্তার সাথে মিশে গিয়েছে, বা রাস্তার উপরেও পানি, মানে হাঁটতে গেলে এক হাঁটুর সমান পানি। তার মানে বুঝতে পারতেছেন সব মাছটা যা আছে সব কিন্তু চলে গিয়েছে। তো কি আর করবো, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সবারই একই অবস্থা। যারা শহরে থাকে তারা তাও তবু মোটামুটি আছে, ভালোই আছে আমি মনে করি আর কি, কিন্তু যারা গ্রামে আছে তাদের অবস্থা খুবই খারাপ। টয়লেট বলেন, টিউবওয়েল বলেন, রান্নাঘর বলেন, সব কিছুই কিন্তু পানির নিচে। তো তাদের কি অবস্থা সেটা ভাবলেই কিন্তু নিজের শরীরটাই শিউরে ওঠে। তো এদিকে আমি কিন্তু রান্না বসিয়ে চলে আসলাম আখ খেতে। তো খান সাহেব আমাকে ছিলে দিচ্ছিলেন, আমি আবার আখটা খেয়ে নিচ্ছি। আর তার আগে অবশ্য আমিই নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু রান্নাঘরে রান্না করব না খাবো সেটাই ব্যাপার। তো ছেলে মেয়ে দুজনের একজনও খাচ্ছে না, আমরা দুজনেই কেবল খেয়ে নিচ্ছিলাম। তো উনি বলতেছে আমার এমনিতে সুগারের সমস্যা, তারপর আবারও খাচ্ছি মিষ্টি। তো আমি বললাম যে বিসমিল্লাহকে বলে খেলে নাকি সব হজম হয়ে যায়, তো হজম হয়ে যাবে, সমস্যা নেই, খেয়ে নেন। আর বাচ্চারা দুজনের একজনও খাচ্ছে না। আর এই আখগুলো আমাদের আবাবের নানুর দেশের বাড়ি থেকে সম্ভবত এনেছে, সেখান থেকে আমাদেরকে দিয়েছে। আর এইদিকে দেখেন, একদিকে প্রকৃতি তার নিজস্ব সাজে সেজেছে, আর অন্যদিকে মানুষের তো বেহাল দশা। এই যে মসজিদটা টিন শেড দেখা যাচ্ছে, এটার মধ্যে মানে মসজিদ থেকে এখন অজু করা যাবে এমন অবস্থা পানির। আর এই পানিগুলো সবই নোংরা পানি, কারণ ড্রেনের পানিগুলো এই পুকুরে গিয়ে জমা হয়। তো কি একটা অবস্থা না, এখন চারিদিকে আবার এই পানিগুলো টান দিবে বা শুকাবে যখন, তখন শুরু হয়ে যাবে আবার অন্য ধরনের মহামারী। তো আল্লাহ সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করুক, আসমানি বালা জমিনি বালা সব কিছু থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদে রাখুক। আসলে আমাদের প্রতি আল্লাহ মানে নারাজ হয়ে গিয়েছে, যার জন্য আল্লাহ আমাদেরকে এই ধরনের পরীক্ষায় ফেলতেছেন। আর এদিকে কাপড় চোপড়ের অবস্থা দেখেন, সব দিকে সব রুমে কেবল কাপড় চোপড় আর কাপড় চোপড়। জানালার উপরে দিয়ে রেখেছি, দরজার উপরে দিয়ে রেখেছি, বারান্দায় আসছে, মানে কি যে একটা অবস্থা। কাপড় চোপড়ের গন্ধেও মনে হচ্ছে যেন ঘরে থাকা যাবে না, এমন একটা অবস্থা। তো তারপরেও তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে গেলে। যারা পানির উপরে বসবাস করতেছে, এরা খাবার জুটতেছে না, তাদের কি অবস্থা সেটা চিন্তা করলে আসলে মনে হয় যেন আমরা পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। তো এদিকে গরু মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে আলুও দিয়ে দিয়েছিলাম, তারপরে অন্য আরেকটা পাতিলে শিফট করে নিয়েছি, তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম, তারপর রান্না হয়ে গেলে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। তো এই তো রান্না হয়ে গেল, অভাবের মধ্যে দিয়েও কিন্তু মজার খাবারটা রান্না করে নিলাম। তো আর অন্য চুলায় তো সেই কাবাবের মাংস আর ডালটা সেদ্ধ হচ্ছে, তো সেটাও পানি শুকিয়ে গেলে সেটাও নামিয়ে নেব। সেটা তো আর আজকে ঠিক করব না, সেটা পরে আরেকদিন সে ঠিক করব, মানে পরের দিন ঠিক করব আর কি। আজ বৃহস্পতিবার ছিল, তো হয়তো বা শুক্রবারে ইনশাল্লাহ ঠিক করে নেব, হয়তো ফ্রিজে রেখে দেবো আর কি। তো এদিকে রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে, আমি কিন্তু চুলার উপরে রেখেই চলে গিয়েছিলাম গোসলে। তারপরে গোসল নামাজ সেরে আবার খাবার খেতে চলে আসলাম। আমার বাচ্চাগুলোর কিন্তু খিদা লেগে গিয়েছে, কারণ হালকা পাতলা সকালবেলা নাস্তাটা হয়ে গিয়েছিল তার জন্য। তো তারাও বসে আছে, আর যা যা রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ডাল, ভাত আর মাংস, এই ছিল আমাদের দুপুরের খানা, প্লাস রাতেও এটাই খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।